বাইরে যেতে ইচ্ছে করছে, সকাল থেকে কাঁদছে। যাও ভাজুকে ওকে এবার কই রে, তোদের কটা বাজে? হ্যাঁ কেন রে, লাইট অফ করবো?
লাইটটা অফ করো, ঘুমাবো তাই,
হ্যাঁ
ঘুমাবো তাই।
চল, জানলা জানলা খুলে দিচ্ছি, সূর্যের আলো ঢুকবে। ও ঘুমাবো তাই আবার কি কথাবার্তা রে?
কটা বাজে?
তুই তো প্রত্যেক দিন ঘুমাবার আগে বলে শুচ্ছিস যে 5টা 5:30 উঠে পড়বো, উঠে পড়বো। আর যখন 7:30টায় ডাকছি তখন বলছিস ঘুমাবো তাই।
হ্যাঁ, তাহলে ওই 8:30টার পর উঠছি।
হ্যাঁ 8:30টার পর তবে আর পড়বি কি? ওঠ, সব খুলে দিয়েছি। আর এ নিয়ে তো কথাই বলছে না। কি রে বাবান,
আজকে স্কুল নেই, এখন ঘুমাতে দাও।
তো পড়বি কখন?
পড়ে নেবো আমি।
ও আজকে ছেলেগুলোকে স্কুল পাঠালাম না, ঠিক আছে, সেই জন্য রান্না একটু বেলায় করব। তা খেয়ে ডিউটি যাবে উনি, কি রান্না করে দেবো? এখানে শোল মাছ আর ল্যাটা মাছ ছিল, শোল মাছ আর ল্যাটা মাছটাকে আগে জিরে বাটা দিয়ে ঝোল করে দিলাম গরম গরম। উনি খেয়ে ডিউটি যাক, তারপর বাকিটা করব। বাবা, বাকি ঝোলটা থাক, এবার টিফিন করব। কি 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 চাই, কি চাই? ওইদিকে দেখাচ্ছে রুটিটা, ও রুটি খাবে। তুই রুটি খাস? হ্যাঁ চ দানা খাবি, চ চ দানা খাবি, চ। পেতেছিস কার্পেটটা, পেতেছিস? লাইট টাইট দে। শুভ সকাল বন্ধুরা, চলো চা নিয়ে চলে এসেছি। যদিও সকালটা এখন শুরু হয়নি, সকালটা অনেকক্ষণ আগে শুরু হয়েছে। খুঁজো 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 টুক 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 করে কাজ সারতে সারতে টিফিনও হয়ে গেছে। সর আমাকে, সর আমাকে করছি। মাছের ঝোল ভাত করে বরকেও খেতে দিয়ে দিয়েছি, সেও বেরিয়ে গেছে। এবার আমরা একটু শান্তি করে চা খাবো, বুঝেছ? সঙ্গে টিফিনে কি আছে বলো তো? রুটি, কড়াইশুটি, আলু তরকারি। এই টিটু আয়, ধর না বা, রাখ নিচে। দাদা কোথায়? কি হবে, বিস্কিটের দরকার নেই, রুটি করেছি তো বিস্কিটের কি হবে? যেদিনকে রুটি করবো সেদিনকে তোমার বিস্কিট মনে পড়বে, মুড়ি মনে পড়বে।
আমি মুড়ি খাবো, আমি মুড়ি খাবো।
কি বাবা, গরম গরম রুটি করেছি, দুটো করে খাও তো। তুমি নকশা করো না, তুমি যে কোনো খাবারের প্রথমেই নকশা করো।
আমি তো কিছু বললামই না। আমি তো, তুমি রুটি করেছো তা জিজ্ঞেস করেছো রুটি খাবি না মুড়ি?
বাবা আমি সকালে বলিনি রুটি করছি গরম গরম? হ্যাঁ
তা আমি তো শুনিনি।
তুই তো কানের মেশিন এনে দেবো।
তুই ঠিক যেভাবে ওর পাছায় দিচ্ছিস সেইভাবেই আমি তোর পাছায় দেবো, ঠিক আছে? আমি হাত দিয়ে না লাঠি দিয়ে দেবো, বুঝেছিস? সেই টিটু অরি মামা পুকুরে মেরেছে, মার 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 মার, মামা পুকুরে মেরেছে, ছোট মেরেছে, মার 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 ছোটাকে, আবার মেরেছে, আবার মার আবার মার। এলাকা চিহ্নিত করছে আমার অরি। এই এ পাশে আয়, এই দেখিস ওখানে রাস্তা কুকুরকে খেতে দেওয়া হয়েছে। ঝর্ণা, এই ঝর্ণা ছড়িয়ে দাঁড়া, আবার পোস্টারে দেবে। এই পুরো এলাকায় চিহ্ন করতে করতে প্রপার্টির অধিকার হ্যাজরাতে হ্যাজরাতে আমার বড় ছেলেকে নিয়ে চললো।
ও মা, কি করছো গো?
আয় রোদে পোয়াবো।
এই ওই ছাদে দেখো বড়ি দিয়েছে।
বাবা তুই তো নিজের ছাদে দাঁড়িয়ে অন্যের ছাদের খাবারের দিকে নজর দিচ্ছিস। ওরা ওই বড়িটা ঝোলে খাক, তরকারিতে খাক, যাতেই খাক, পেট খারাপ হবে তো। হ্যাঁ
আমি তো জাস্ট বললাম, দেখতে পেলাম।
তুই দেখতে পেলে তবে তোর নজরটা ভাব, তোর নজরটা ভাব। মা কি কাজ করছে, অরি কি করছে, কিচ্ছু দেখতে পেলি না। ওদের ছাদে বড়ি দেওয়া রয়েছে সেটা ঠিক দেখতে পেলি। হ্যাঁ জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি, কে ধোবে বল? তুই তো আর ধুয়ে দিবি না, তাই না?
নিজের জামা কাপড়টাই ধুই না, বলো বলো।
হ্যাঁ নিজেরটাই ধুস না। ও এসে দাঁড়িয়ে আছে, তুই কেন ওখানে হরতালে দাঁড়িয়েছিস রে? মানে একজন এলো কি সঙ্গে সঙ্গে সবাইকে চলে আসতে হবে বল?
এ কেন এসছে এখানে?
ও আমার সাথে থাকে তো।
এতক্ষণ তো নিচে ঘুমিয়েছিল।
কতদিন বলি আচারের শিশিগুলোতে জল হাতে হাত দিবি না। কোনোভাবে জল হাতে হাত দিয়েছিস বা জল চামচ ঢুকিয়েছিস?
আমরা ঢুকিয়েছি।
তোরাই কেউ করবি, আর কে করবে? আমি তো করি না। লেবু দেখেছিস?
দে, হাত কেটে দিলে।
ফালতু কথা বলিস না। লেবুগুলো কেমন টোপা টোপা হয়েছে দেখ।
বার করো না, বার করো না, বার করো না, অল্প কটা।
এগুলো সব আমার গাছের লেবু। না ওই চক্করেই তো হয়েছে। কতটা লেবুতেই দেখ, এই এই লেবুটায় কোনোভাবে জল পড়েছিল, যার জন্য এই ভেঙনোটা পড়েছে। এটা ফেলা।
দেখাও যাচ্ছে।
আর এখন বাজে হচ্ছে 12:45, পুরো 12:45-র সময় আবার রান্নাঘরে এসেছি। এসে কি কি করেছি দেখো, এখানে একটু বেগুন কেটে নিচ্ছি। সকালবেলা দেখালাম যে শোল মাছের ঝোল করেছি, এই যে বর খেয়ে যাওয়ার পর রয়েছে এটা। সেক্ষেত্রে বেগুনটা করবো হচ্ছে একটু নিম বেগুন করবো। এই যে নিম পাতা ভেজে নিয়েছি, গুঁড়োবো, শুনতে পাচ্ছ আওয়াজ? গুঁড়োবো। আর যেটা করবো সেটা হচ্ছে শঙ্কর মাছ।
দাঁড়াও দেখাচ্ছি। শঙ্কর মাছটা এনেছিলাম ওই রবিবার, রয়েছে কয়েক পিস, সেটাকে আজকে বানিয়ে ফেলবো। কারণ আমি তো শোল মাছ খাই না, আমি এক পিস শঙ্কর মাছ দিয়ে ভাত খেয়ে নেবো, বাকি থাকবে কালকে হয়ে যাবে। আর যেটা করবো সেটা কি জানো, পরে দেখাচ্ছি। আমি এই এত দূর অবধি করে নিই। শঙ্কর মাছের জন্য এখানে আমি পেঁয়াজ আর টমেটো কুচিয়ে নিয়েছি। আর এই শঙ্কর মাছ টাছ খেতে না একটু তেল বেশিই লাগে। কড়াটাতে আমি সকালবেলা আলুর তরকারি করেছিলাম, সেই কড়াটাতেই করে নিলাম। আলুর তরকারি মানে আলু ভাজা করেছিলাম। দিয়ে দেবো পেঁয়াজ, দুটো তেলই গরম হয়ে গেছে, ওটাও গরম হয়ে গেছে, ওটাতে বেগুন দেবো। এবার এইসব মাছ টাছ খেতে তো ভালো লাগে, তেলটা বেশি লাগে, কিন্তু সেটা আর কাকে বোঝাবে যে তেলটা কেন বেশি লাগছে। আর এটাতে বেগুন। এই শঙ্কর মাছ টাছ না করা খুব সোজা। এই দেখো কাঁচা মাছই রেখেছি, আর এখানে আদা রসুন কষে নিয়েছি, হ্যাঁ, পেঁয়াজ টমেটো দিয়ে তেজপাতা ফোড়ন দিয়ে কষে নিয়েছি। মাছগুলোকে এবার ভালো করে মশলাটা কষে গেছে, তেল ছেড়ে গেছে, এই সুন্দর করে সাজিয়ে দেবো। এই কি এই মশলাটা কষার সময় ওই যেমন মাংসতে একটু ভালো করে তেল দিতে হয় সেরকমই তেল দিতে হয়। খেতেও এই মাছগুলো মাংসের মতন, কিন্তু সমস্যা হচ্ছে ধনে পাতা নেই। তবে এখন আমার ছোটো ছেলেটা দৌড়াতে মনে পড়লো যে এই ছাদের ওপর তো ধনে পাতা একটা হয়েছে। আমি ডেকে যাচ্ছি, অরি কোথায় রে কোথায় রে, আর তোর দাদারও আওয়াজ পাচ্ছে না। তখনই মনে হয়েছে দুই মূর্তি একসাথে আছে। হ্যাঁ রে টিটু, এটা তোর পড়াশোনা হচ্ছে?
ও আমাকে জড়িয়ে করছিল।
অন্তত মঞ্চ পড়ার মতন কুই কুই করে আওয়াজ অন্তত কানে পাঠা, তুই তো তাও পাঠাচ্ছিস না। অরি লাঠি খুঁজে নিয়ে তো বাবা, লাঠি খুঁজে নিয়ে, ভালো কথার মানুষই না। ভালো লাগবে?
নাও, নিয়ে নাও, বেশি করে দেবে।
ভালো লাগবে না বেশি করে?
হুম।
এই বেশি করে কথাটাই তো পছন্দ না, না
আচ্ছা ঠিক আছে তবে।
ওকে বাঁচিয়ে রাখতে হবে তো পরে আবার খাওয়ার জন্য। এবার শুধু মাংসটাকে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেবো। আর এগুলো পকোড়া হবে, এই যে চিকেন উইংস পকোড়া হবে, সেই জন্য এর মধ্যে দিয়েছি আদা রসুন পেস্ট, একটু সয়া সস, একটা ডিম, নুন, হালকা হলুদ। হলুদ তো মাখানোই ছিল আগে থেকে, মাখিয়ে আমি ফ্রিজে রেখেছিলাম। দিয়ে এবার এটাকে বেশি করে মাখিয়ে নিয়ে রেখে দেবো। ভাজার আগে কর্নফ্লাওয়ার মিশিয়ে ব্যাস বিকালে হবে এটা।
চলো হ্যাঁ, এখানে মাংসটা ম্যারিনেট হয়ে গেছে, ওকে রাখবো ফ্রিজে। আর কি কি রান্নাবাড়ি হয়েছে তোমাদের দেখাই। এখানে এই দেখো শঙ্কর মাছটা দেখেছো, একটু বেশি করে তেল না দিলে শঙ্কর মাছটা ভালো লাগে না। আর দাঁড়াও দেখো দেখিনি, ওর মাংসটা সব পড়ে যাচ্ছে। এটা হচ্ছে নিম বেগুন আর এই যে শোল মাছের ঝাল। শঙ্কর মাছটা তো আজকে পুরো খাওয়া হবে না, আমি হয়তো এক পিস নেবো, বাকিটা পুরো ধরা থাকবে, কালকে হবে বাকিটা হয়তো, ঠিক আছে। আর নিম বেগুন আজকে হবে, শোল মাছ আজকে হবে। এবার আমি অরিটাকে খেতে দিই, ওর খিদে পেয়েছে, তারপর স্নান করি, বুঝেছো? মনে আছে তোমাদেরকে দুপুরবেলা দেখিয়ে রেখেছিলাম যে চিকেনটা মাখিয়ে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিলাম। আর এই চিকেনটা আমার রাতের দুপুরের ঘুমটা, দুপুরের ভাত ঘুমটা কেড়ে নিয়েছে। দুটো ছেলের একটাও চোখ বন্ধ করতে দিল না। ওমা যাও ভাজোগে, ওমা যাও ভাজোগে। এত ভালোবাসে চিকেন পকোড়া টকোড়া খেতে ওরা, কেন আমরাও ভালোবাসি। তাই এর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি আর একটুখানি চালের গুঁড়ো দিয়েছি, তবে না ওই ক্রিসপি ক্রিসপি ব্যাপারটা হয়, বুঝেছো তো? এবার তারপর এটাকে মাখাচ্ছি। এই দেখো, এই দেখো কটা ভাজা হয়েছে, তাও কিন্তু এটা ফুল ডান হয়নি, হাফ ডান হয়েছে। আবার একে ভাজবো, বুঝেছো? আগে সব কটাকে হালকা হালকা এমন করে ভেজে নেবো, তারপর এর মাঝখান দিয়ে ফাড়ি দিয়ে আবার আর একবার করে ভাজবো। ওতে না ভাজাটা ভালো হয় আর খেতেও টেস্ট হয়। এই হয়নি, হাফ ভাজা হয়েছে, রাখ রাখ, ফুল ভেজে রাখবো। ফ্রাই আমার হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়েছি হচ্ছে বিট নুন আর চাট মশলা, কারণ তর্স হয়েছে না কারো। ছেলেরা এই ভাজতে ভাজতে অন্তত কবার এসেছে বাবা, মাত্র 3-4 বার।
3-4 বার হবে।
পড়াশোনা আর কি করবে, এখান থেকেই বেড়ে দিই, ব্যাটা ব্যাটি করে নিয়ে চলে যা নাকি?
হ্যাঁ। হুম।
চল দিয়ে দিচ্ছি। এই এরকম হলপিং কি আসবে বড়াটুটা নাকি একটু হালকা হবে?
কি এইটাই?
হয়ে গেছে ও অনেক ভালো।
হ্যাঁ।
আরে এদিকে এখানে পকোড়া আর তার সাথে তো একটা বড়াটু। দিন শেষ।